শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
সাগরদিঘির morgram-এ 250 বছর ধরে মাস্টার বাড়ির দুর্গাপুজো পালন হয়ে আসছে। এক চালির এই প্রতিমা, এই পুজো বৈষ্ণব ও তান্ত্রিক মতে হয়ে থাকে। চক্রবর্তী মাস্টার বাড়ির দুর্গাপুজোর শুভ সূচনা করেন রতন চক্রবর্তী। চক্রবর্তী মাস্টার বাড়ির দুর্গাপুজোর বলিদান প্রথাও দেখা যায়। তথাকথিত আছে, যতক্ষণ না সন্ধি পুজোর পর মায়ের পা থেকে পুষ্প মাটিতে পড়বে, ততক্ষণ পর্যন্ত বলিদান শুরু হয় না।
এই অসুর হাঁটু পাড়া এখন চাইতে।
বৈশিষ্ট্য, আমরা এই বাড়ির মেয়ে, সবাই এই পুজোতে আসে এবং আমাদের 4 দিন পুজো হয়। প্রথম দিন সপ্তমী, সপ্তমী যার সপ্তমী পালি তার ষষ্ঠী পালি, যার নবমী পালি তার দশমী পালি। প্রথম দিন তো আপনার ভাতের ভোগ হয়, তারপরের দিন হয় মানে নিরামিষ, তারপর দিন খিচুড়ি, তারপর দিন হয় লুচি সন্ধিতে, আর নবমীতে আপনার আঁশভোগ হয়। আর বৈশিষ্ট্য হলো আমাদের সন্ধির দিন ফুল পড়ে, ফুল যতক্ষণ না পড়ে ততদিন বলিদান হয় না। হ্যাঁ,
কিরকম মানুষের ভিড় হয়?
প্রচুর মানুষের ভিড় হয়, মানে তাও 500-600 তো হয়ই।
আচ্ছা, কত বছর ধরে হয়ে আসছে এই পুজো?
কত বছর ধরে তাও 250 বছর ধরে। হ্যাঁ, আমাদের বিসর্জন ঝড় বৃষ্টি জল যদি একদম নিষেধ হয় তবুও সেই দশমীর দিনই বিসর্জন করতে হয় আমাদের, এটাই নিয়ম। মানে ঠাকুর রাখা হবে না,
দশমীতেই
একদম বিসর্জন করতেই হবে।
আপনার নাম?
আমার নাম শিপ্রা চক্রবর্তী, আমি এই বাড়ির মেয়ে।
দশমীতে আমাদের একটা সব থেকে বড় যে সিঁদুর খেলা, সিঁদুর খেলার মধ্যে আমরা আনন্দ করি এবং আমরা কোনোদিন এতদিন পর্যন্ত আমাদের মোটামুটি প্রায় 27 বছর আমার বিয়ে হওয়া হয়েছে, কিন্তু আমরা একটা বারের জন্য বাবার বাড়ি যাওয়ার সুযোগ হয়নি বা আমরা যাইও না। এখানে ভালোবেসে বা শ্রদ্ধার সঙ্গে বা যাই বলুন থেকে যাই আমরা।
এই পুজোর বৈশিষ্ট্য প্রথমতই আমাদের এক চালি এবং একই, যেরকম প্রথম থেকেই হয়ে আসছে যে একই চালিতে ইয়ে হবে। তারপরে অসুরের একটা বিশিষ্ট রং আছে, কচি কলা পাতার মতন রং। তারপরে বসে থাকবে দুর্গা, মানে অসুরকে বধ করা অবস্থায় থাকবে এসবগুলো। আর আমরা কোনো যে মহিষ দেখিনি, সে মহিষের মাথাটাই থাকে। আর এখানে একটা বলিদান হয় সন্ধির দিন, ফুল পড়ে, ঠাকুরের পায়ে ফুল দেওয়া হয়। যতক্ষণ ফুল না পড়বে ততক্ষণ কিন্তু বলিদান। ফুল পড়ার পর, এইটা একটা বিরাট বৈশিষ্ট্য যে ফুল পড়ার পরই বলিদান হয়।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।